আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গ এগ্রো ফার্মে সকলকে স্বাগতম। আমরা যারা ১২ মাসি ওডিসি-৩ সজনার বীজ খুঁজছি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের এই বীজগুলো ইন্ডিয়ান এগ্রি ফার্ম থেকে আমদানিকৃত। আমরা সরাসরি এই বীজগুলো ইন্ডিয়ান এগ্রি ফার্ম থেকে আমদানি করে থাকি। আমাদের এই বীজগুলোর প্যাকেট ওয়েট হচ্ছে ২০০ গ্রাম, ৫০০ গ্রাম এবং ১ কেজি পর্যন্ত। যারা অরিজিনাল বীজ খুঁজেন যে আমরা প্যাকেট সহ, ইনটেক প্যাকেট সহ অরিজিনাল বীজ নিব, তারা আমাদের কাছ থেকে এই বীজগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের প্যাকেট পরিমাণ, প্যাকেটের ওয়েট হচ্ছে ২০০ গ্রাম, ৫০০ গ্রাম এবং ১ কেজি পর্যন্ত। যারা প্যাকেট নিতে চান তাদেরকে আমরা প্যাকেট দিয়ে থাকি। আমরা এগুলো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যদি আমাদের হাত থেকে সরাসরি এসে নিতে চান সেক্ষেত্রে সরাসরিও নিতে পারবেন। বাণিজ্যিকভাবে এই সজনা চাষ করলে আপনি লাভবান হবেন, কারণ এই সজনাগুলো ১২ মাসি সজনা আপনার উচ্চ বাজারের জন্য, অর্থাৎ বাজারে ভালো দাম পাওয়ার জন্য আপনার এই সজনাগুলো চাষ করতে পারেন। কারণ এই সজনাগুলো আপনি আগাম এবং শেষ বাজারের জন্য ভালো পাবেন, কারণ আগাম বাজার এবং শেষ বাজারে সজনাগুলোর দাম বেশি থাকে। আপনারা সেই সময় এই সজনাগুলো গাছ থেকে হারভেস্ট করতে পারবেন। আমাদের কাছে সজনার বীজ এবং গাছ, চারা গাছ দুটোই রয়েছে। আপনারা যারা চারা গাছ সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সজনার চারা গাছগুলোর উচ্চতা হচ্ছে ২ থেকে ২.৫ ফুট পর্যন্ত। আপনারা চাইলে চারা গাছগুলোও নিতে পারবেন এবং বীজও নিতে পারবেন। আমাদের চারা গাছগুলো আপনি যেদিন নেবেন সেদিন থেকে যদি রোপণ করেন, আশা করি সেদিন থেকে ৬ থেকে ৭ মাসের মধ্যে আপনার গাছে ফুল ফল চলে আসবে এবং ৮-৯ মাসের মধ্যে আপনি সিম হারভেস্ট করতে পারবেন। এবং এই বীজগুলো যদি যেদিন নেবেন সেদিন যদি রোপণ করেন, সেদিন থেকে আগামী ১০-১১ মাসের মধ্যে আপনার গাছে ফুল এবং ফল চলে আসবে ইনশাআল্লাহ। আমাদের এই বীজগুলোর কোয়ালিটি অনেক ভালো। এই বীজগুলোর জার্মিশন আমরা নিজেরাই পেয়েছি ৮০ থেকে ৯০%-এর উপরে। আশা করি আপনারাও ৮০ থেকে ৯০%-এর উপরে জার্মিশন পাবেন। চাষ পদ্ধতি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।